হাজরাতে মুসা আলাহ সালামকে ছেড়ে দিয়েছিল বাক্স করে আল্লাহ তাকে বলেছেন মুসার মা তুমি তোমার বাচ্চাকে বাক্সের মধ্যে বন্দি করে এখান থেকে ফেলে দাও কারণ ফেরাউন বলেছে যে জাতির কোন পুরুষ সন্তানকে আমি বাঁচায় রাখবো না যেটা হবে সে আমার শত্রু হবে সব মেরে ফেলো আর মেয়েগুলিকে বাঁচায় রাখবো এটা হলো ফেরাউনের ইচ্ছা কোন পুরুষ সন্তান বাঁচতে দেবে না আর আল্লাহ ইচ্ছা মুসা সালাম সালামকে আল্লাহ ওর জমিনে পাঠাবেন কার ইচ্ছা কার্যকরী হবে এখন বাসবে কান্ডে তার মেরে ফেলবে ফেরাও দেখেন অবস্থা আল্লাহ তালা বললেন বাক্স করে তারে নদীকে ছেড়ে দাও মায়ের কয়েকটা কন্যা সন্তান হয়েছে প্রথম ছেলে মুশা আলাইসাল্লাম তাকে বাক্সবন্দি করে আল্লাহর হুকুমে নদীতে ফেলে দিলেন মা কান্দতেছে কাটা কবুতরের মতো ছটফট করছে পরিচট টুকুরা সন্তান নদীতে বাসায় দেওয়া মায়ের জন্য কি অবস্থা বুঝতেই পারে নদীর স্রোতে ভেসে যাচ্ছে আর তার বোন নদীর পাড় দিয়ে যাচ্ছে বাক্স যায় কু ভাসতে ভাসতে এই বাক্স গিয়ে থামলো ঠিক সেইখানে যেখানে ফেরাউন আর আসিয়া দুজনে বসে পড়ন্ত বেলায় নীল দরিয়ার দৃশ্য দেখতেছে বাতাস খাচ্ছে ঢেউয়ের তাল দেখতেছে বাক্স এসে সেখানে থেমে গেল ফেরাউন আশ্চর্য হলো বাক্স এসে থামলো এখানে দেখো বাক্সে আছে কি উঠাও বাক্স বাক্স উঠানো হলো খুলে দেখে গোলাপের পাপড়ির মতো চেহারা সুন্দর একটি বাচ্চা

ধাত্রী গুলো ডাকা হলো কোন ধাত্রীর কোলে সে ওঠে না বাচ্চা কারো দুধ মুখে নেয় না খালি কানতেছে আল্লাহ রব্বুল আলমিন পরবর্তী সময় হজরত মুসালামকে বলেছেন মুসা ফেরাউনের ঘরে তুমি কানতেছো আর তোমার মা তোমাকে না পায়া কানতেছে আমি রাহমান এটাকে সহ্য করতে পারি নাই বোন কে বলছে ফেরাউনকে যা পানা আমার কাছে একটা ধাত্রীর খবর আছে ওই মেয়ে লোকটা যে কোনো বাচ্চা করে নিলি দুঃখ ফেরাউন বলছে নিয়ে আসো যত টাকা লাগে দেবো বোন গিয়ে তার মায়ের নিয়ে আসে মা এসে বাচ্চা পায় গেল বাচ্চা কোলে নিল বাচ্চা দুধ খাওয়া আরম্ভ করলো ফেরাউনের বাড়িতে পয়সা দিয়া টাকা দিয়া ফেরাউন রাখলো আর দুধ খাওয়াইলো মোসা সালাম একটু বড় হলেন একটু বড় হয়েছে নাদুস নুদুস চেহারা ফেরাউন কোলে নিয়েছে পয়গাম বাড়ি চেহারা তো সলিমদ্দি কসিমদ্দি বার কেন মোসা চোখ তার ঠোঁট তার ললাট তার গন্ডদেশ আল্লাহ পেগাম্বা আল্লাহ তালা মুসা সালাম কে বলেছেন মুসা তুমি ভয় পাও আমি তো তোমাকে আমার জন্য বানাইছি সবার

এই বাচ্চা মানুষ শোনাও চেনে আগুনের টুকরাও চেনে না তুমি আন্দাজে তারে মারি ফেলবা ফেরাউন বলছে আচ্ছা ঠিক আছে শোনাও চেনে না সোনার পিণ্ডও চেনে না আগুনের টুকরাও চেনে না হর্ণ আনো আগুনের টুকরা যদি সোনায় হাত দেয় আগুনে হাত না দেয় তাহলে বুঝবো বুদ্ধি আছে আগুনে যদি হাত দেয় তাহলে বুঝবো যে বাচ্চা মানুষ বোঝে নেই স্বর্ণের টুকরা আনা হলো আগুনের টুকরা আনা হলো মুসালাম আগুনের দিকে হাত না দিয়ে সোনার দিকে হাত বাড়াতে যাচ্ছিলেন আল্লাহ ফেরস্তা দিয়ে তার হাত আগুনের দিকে দিয়ে দিলেন আল্লাহ তালা বলছেন অনুসারে এইরকম করে আমি তোমাকে লালন করেছি